বন্ধুরা, যে ব্যক্তি শারীরিক পরিশ্রম করে তার চেয়ে মানসিক পরিশ্রমকারী ব্যক্তি বেশি সফল। আপনার বিবাহিত জীবনকে সুখী করতে এটি বিছানায় সপ্তাহে 3 থেকে 4 বার করুন। আপনি যদি রাতে কাউকে রাজি করাতে চান তবে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুসারে একজন ব্যক্তি নিজের প্রশংসা শুনতে পছন্দ করেন। মহিলারা পুরুষদের তুলনায় এটি করার স্বপ্ন বেশি দেখেন। যখন একটি মেয়ে হাসে তখন তাকে আরও বেশি আকর্ষণীয় দেখায়। শারীরিক কার্যকলাপের সময় পুরুষ এবং মহিলা উভয়ের হৃদস্পন্দন প্রতি মিনিটে 140 পর্যন্ত পৌঁছায়। আপনি যদি কাউকে আপনার লক্ষ্য সম্পর্কে বলেন, আপনার সাফল্যের সম্ভাবনা কমে যায়। বিপরীতে, আপনি যত বেশি আপনার লক্ষ্য গোপন রাখবেন, আপনার সাফল্যের সম্ভাবনা তত বেশি। আপনার চারপাশে এই ভিড়ের কোনো না কোনো অর্থ আছে। যেদিন তারা তাদের অর্থ হারাবে, আপনি সম্পূর্ণ একা হয়ে যাবেন। একজন মহিলা যে আরও হাস্যকর, সে এটি করার সময় আরও আনন্দ দেয়। গভীরতম এবং দীর্ঘতম স্বপ্নগুলি প্রায়শই সকালে আসে এবং এই স্বপ্নগুলি বেশিরভাগই মনে থাকে। যদি একজন ব্যক্তি অস্বাভাবিকভাবে খায়, তার মানে হলো যে ব্যক্তিটি অনেক চাপের মধ্যে রয়েছে। যারা কথা বলার সময় প্রায়শই তাদের চোখে জল আসে, তারা খুব সৎ এবং পরিষ্কার হৃদয়ের হয়। পুরুষের তুলনায় নারীদের শরীরে ব্যথা বেশি, কিন্তু নারীরা পুরুষের চেয়ে বেশি ব্যথা সহ্য করতে সক্ষম। এই 6টি জিনিস মানুষকে ধ্বংস করে: ঘুম, রাগ, ব্যথা, ক্লান্তি, অলসতা এবং কাজ করার অভ্যাস। কখনো কারোর মতো হওয়ার চেষ্টা করবেন না। নিজেকে এমন করে তুলুন যাতে মানুষ বলে, আমি তার মতো হতে চাই। অনেক গবেষণায় দেখা গেছে যে গড়পড়তা মহিলারা 47 ঘন্টা 15 মিনিটের বেশি গোপন রাখতে পারেন না। একজন মহিলার পিছন অংশ বৃদ্ধি পায় যখন সে একজন পুরুষের সাথে যৌন মিলন শুরু করে। মনোবিজ্ঞান অনুসারে যে ব্যক্তি প্রেমে প্রতারিত হয়েছে সে আর কখনো কাউকে একইভাবে ভালোবাসতে পারবে না। বেশিরভাগ মহিলার ঘাড়ে চুম্বনে খুব উত্তেজিত হন এবং পুরুষ যখন এটি করে তখন তারা এটি খুব পছন্দ করে। যে মহিলা পুরুষের সামনে তার স্তন ঢেকে রাখেন না, তাহলে বুঝবেন সেই মহিলা খুব বেশি কিছু করতে চলেছেন। যদি কোনো নারী অন্য কারো সাথে এটা করে, তাহলে তার মানে ওই নারীর স্বামী তাকে ভালোবাসতে পারে না। যে মহিলা অল্প বয়সে বেড়ে ওঠেন তিনি সবচেয়ে বেশি এটা করেন।
জীবনে কোনো সমস্যা দেখে হাল ছেড়ে দেবেন না, কে জানে আপনার দুর্দান্ত সূচনা ওই সমস্যার সমাধান করতে পারে। আপনি যদি এমন একজনকে খুঁজছেন যে আপনার জীবন পরিবর্তন করবে, তবে আয়নায় তাকান, কারণ এই পৃথিবীতে আপনি ছাড়া কেউ আপনার জীবন পরিবর্তন করতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।